Bright Bangla point তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের এই সামনে যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা বিষয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের অবশ্যই করতে হবে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো আজকের ভিডিওতে, চলো এখানে আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এটা এক নম্বর করে আছে, 7টি প্রশ্ন দেওয়া আছে। তো এখানে প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হলো পলিটিক্যাল সাসপেক্টের নাম ছিল, 4টি অপশন দেওয়া আছে, নিমাইবাবু, সব্যসাচী মল্লিক, রামদাস তলোয়ারকর আর গিরিশ মহাপাত্র। তো এদের মধ্যে সঠিক উত্তর হবে সব্যসাচী মল্লিক। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, বজ্রশিখার মশাল জেলে কে আসছে? তো এখানে 4টি অপশন দিয়েছে, নবীন, ধূমকেতু, ভয়ঙ্কর আর ভাঙনদেব। যেহেতু এটা সাজেশান সেহেতু এখানে আমি উত্তরগুলো বলছি না, যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপর একের থেকে তিনের যে প্রশ্নটা দেওয়া আছে, এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? বক্তা হলো অনাদি, ভবতোষ, কথক, কাশীনাথ। তো উত্তর তোমরা নিজেরা করে নেবে। তো এরপর উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, এখানে অসুরারি রিপু হলেন রাবণ, মেঘনাদ, রাঘব আর বীরবাহু। তারপর 5 নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে, তৃতীয় কোনো পদের অর্থ প্রতীয়মান হয় কোন সমাসে? অর্থাৎ তৎপুরুষ সমাসে, দ্বিগু সমাসে, নিত্য সমাস, বহুব্রীহি সমাস। যেটা উত্তর হবে তোমরা নিজেরা করে নিও। তারপর 6 নম্বর প্রশ্ন, সিংহাসন শব্দের ব্যাসবাক্য হলো সিংহের আসন, সিংহ চিহ্নিত আসন, সিংহের মতো আসন, সিংহ ও আসন। তারপর একের দাগের 7-এর প্রশ্ন দেখো, গ্রামান্তর সমান অন্য গ্রাম, এটি কোন সমাসের উদাহরণ? অপশন দেওয়া আছে নিত্য সমাস, দ্বন্দ্ব সমাস, অলপ সমাস আর দ্বিগু সমাস। এরপর তোমাদের 2-এর দাগের যে প্রশ্নগুলো আছে, কম বেশি 20টি প্রশ্নের শব্দগুলির উত্তর দাও। এখানে 2-এর 1-এর যে প্রশ্নটা রয়েছে, কিন্তু মাস্টারমশাই একটুও রাগ করেননি। মাস্টারমশাইয়ের রাগ না হওয়ার কারণ কি? 2 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, গিরিসিংহ কিংবা তরু যথা বজ্রঘাতে, উপমাটি কার প্রসঙ্গে বা কোন প্রসঙ্গে ব্যবহার করা হয়েছে? তারপর 3 নম্বর প্রশ্ন আছে, গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক ও পকেটে কি কি পাওয়া গেছে? 4 নম্বর প্রশ্ন আছে, বাইজির ছদ্মবেশে হরিদাস সেদিন কত রোজগার হয়? 5 নম্বর প্রশ্ন আছে দেখো, নাদিলা কর্বুর দল, কর্বুর মানে কি?
তো দুয়ের দাগে 6, ধ্বংস দেখে ভয় কেন তোর, ধ্বংস দেখে কেন ভয় করা উচিত নয় বলে কবি মনে করেন। তারপর দুয়ের সাতের প্রশ্ন আছে, বিধি বাম মম প্রতি কথাটির অর্থ কী? দুয়ের আটে আছে দেখো, ও নিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য কে কাকে বলেছিল কথাটা। এগুলো সব 1 নম্বর করে প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে করে নিও। সমাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? তারপর 10 নম্বর প্রশ্ন যেটা আছে, বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। দুয়ের 11 প্রশ্ন আছে দেখো, পুরুষ সিংহের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। তারপর 3 নম্বর প্রশ্ন, প্রসঙ্গ নির্দেশসহ কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর করে আছে এই প্রশ্ন, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে একথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? 2 নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে, হাসিবেন মেঘবাহন রুশিবেন দেব অগ্নি, কি শুনে তারা হাসবেন ও রুষ্ট হবেন? এরপর 4 দাগের যে প্রশ্ন আছে দেখো, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 5 নম্বরের। এই যে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদা কে, তার জীবনের নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। তারপর 6 4 2 নম্বর প্রশ্ন আছে দেখো, প্রলয়ঙ্করের রুদ্র রূপের বর্ণনা দাও, এর মধ্যে কোন শুভ বার্তা লুকিয়ে আছে? তারপর 5 নম্বর 5 দাগের প্রশ্ন আছে, কম বেশি 125টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বরে আছে, ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, কার সম্পর্কে কেন একথা বলা হয়েছে? আর 5 2 দাগের প্রশ্ন আছে, জানি না আজ কার রক্ত সে চায় পলাশি, রাক্ষসী পলাশি, বক্তাকে একথা বলার কারণ কি? প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে মুখস্থ করে নিও। 6 দাগের প্রশ্ন আছে, কম বেশি 150টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আছে 1-এর ক্ষিতীশ সিংহ, এটা স্থিতিশ হয়ে গেছে, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারের চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। আর একটা আছে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, উক্তিটি কার, প্রসঙ্গ উল্লেখ করো, আর উক্তির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে তা লেখো।
এরপর 7 দাগের প্রশ্ন দেখো, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ প্রতিবেদন রচনা এখানে দেওয়া আছে। জলাভূমি ভরাট ও সবুজ ধ্বংসের বিরুদ্ধে স্থানীয় মানুষের প্রতিবাদ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আর একটি দেওয়া আছে তোমার এলাকায় অনুষ্ঠিত রক্তদান শিবির বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে একটু করে নিয়ে যেও, দেখো কী হয়। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দেবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আপনি বা তুমি যদি